নমস্কার। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। কিছুদিন আগেই ষোড়শী পূজা গেল, ফলহারিণী কালী পূজা। ওই দিন আমরা সবাই জানি যে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদা দেবীকে ষোড়শী জ্ঞানে পূজা করেছিলেন। এইটার একটি বিশেষ তাৎপর্য আছে। শ্রীরামকৃষ্ণ তার স্ত্রীকে পুজো করছেন কেন? শুধু কি সেই দিনের জন্যই? এই পুজোর ভেতরে কি অর্থ আছে? শুধু তার স্ত্রীকে পুজো করেননি, সেই দিন পুজো করে তিনি দেখালেন যে প্রতিটি নারীর মধ্যে আদ্যাশক্তি বা জগন্মাতা অবস্থান করছে। নারী শুধু ভোগ্যপণ্য নয় বা ভোগের উপকরণ নয়, নারী স্বয়ং দেবী। নারীকে শ্রদ্ধা করতে হবে, তার কারণ এটা নয় যে নারীকে শ্রদ্ধা করা উচিত, তার কারণ এটা যে নারী স্বয়ং জগন্মাতার অংশ। নারীর আসল পরিচয় যে সে দেবী, সেই নারীকে দেবীত্বে উত্তীর্ণ করলেন শ্রীরামকৃষ্ণ। তারই আনুষ্ঠানিক পূজা হলো ফলহারিণী কালী পুজোর দিন। নিজ স্ত্রীকে মাতৃজ্ঞানে পুজো করলেন। পুজোর শেষে পূজার যে ফল, জপ, জপের মালা তিনি চরণে দিলেন। পৃথিবীর ইতিহাসে এরকম কখনো দেখা যায়নি। এই যে শ্রীরামকৃষ্ণ এবং শ্রীমায়ের সম্পর্ক, দেবদাম্পত্য দুর্লভ। শুধু শ্রীমাকে নয়, শ্রীমাকে তো বটেই, নিজ স্ত্রীর মধ্যে মাতৃজ্ঞান করতেন এবং আধ্যাত্মিক পবিত্র এক মিষ্টি সম্পর্ক তিনি বজায় রেখেছিলেন। নারায়ণ আর লক্ষ্মী মর্তধামে এসেছে মানুষ হয়ে, তাই মানুষের মতন কাজ তারা করছেন, কিন্তু তার প্রতিটি তাদের প্রত্যেকটি কাজের মধ্যে ভগবত ভাব যেন জড়িয়ে আছে, এ যেন লৌকিকে অলৌকিক। তাহলে সেই দিন যে প্রতিষ্ঠা করলেন, নারীকে দেবীত্বে প্রতিষ্ঠা করলেন, এটি শ্রীরামকৃষ্ণ জীবনে দেখা যায়। তাই স্বামীজি বলছেন, ওরে আমি যে দেখেছি তাকে, অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে দেখেছি, স্বামীজি বলছেন শ্রীরামকৃষ্ণকে দেখেছি প্রতিটি নারী মাতৃ জগদম্বা ভাবনা।
তাই তোদেরকে এত করে বলি ঐরূপ আচরণ করতে। বলছেন তোরা মেয়েদের উন্নতি করতে পারিস, নতবা পশু জন্ম ঘুচবে না। তাই এও বলছেন যে যে জাতে, যে দেশের নারীদের পূজা নেই, মেয়েদের পূজা নেই, সে দেশ বা জাতি কখনো বড় হতে পারেনি, কস্মিন কালেও পারবে না। তাই আগে মেয়েদের তুলতে হবে। তাই মেয়েদের জন্য স্বামীজি বলছেন পাঠশালা খুলে দে, শিক্ষা বলছে শিক্ষা দিয়ে তাদের ছেড়ে দাও, তারপর তারাই ঠিক করবে কোন জাতীয় সংস্কার তাদের পক্ষে ঠিক। শ্রীমা বলছেন জানো তো বাবা, ঠাকুরের জগতের প্রতি মাতৃভাব ছিল, সেই মাতৃভাব বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। তাই শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দকে আমরা যারা অনুসরণ করে চলেছি, আদর্শ করে এগিয়ে চলেছি, তাদের অবশ্যই এটি মনে রাখতে হবে যে প্রতিটি নারী আমাদের কাছে দেবী বা জগদম্বা। তাই দেবী জ্ঞানে, সারদা জ্ঞানে, ষোড়শী জ্ঞানে মেয়েদেরকে শ্রদ্ধা করতে হবে। স্বামীজি বলছেন একটি রাষ্ট্র কত উন্নত হয়েছে বোঝা যাবে সেই রাষ্ট্রে বা দেশে নারীর অবস্থান, নারীর প্রতি কেমন মনোভাব। স্বামীজি বলছেন মেয়েদেরকে মেয়ে বা নারী জ্ঞান করলে হবে না, ভাবতে হবে এই যে পুরুষ নারী ভেদটা উঠিয়ে দিয়ে তিনি বলছেন ভাবতে হবে আমরা মানুষ, একে অপরকে সাহায্য করার জন্যই আমাদের জন্ম হয়েছে। তাই রামকৃষ্ণ বিবেকানন্দ দর্শনের অন্যতম মূল একটা বৈশিষ্ট্য হচ্ছে বা দিক হচ্ছে নারীদেরকে বা মায়েদেরকে দেবী জ্ঞানের শ্রদ্ধা। এই শ্রদ্ধার ওপরেই আধ্যাত্মিকতা দাঁড়িয়ে আছে, মনুষ্য সমাজ দাঁড়িয়ে আছে। একজন পুরুষ নারীকে শুধু ভোগের দৃষ্টিতে দেখবে না, তেমনি একজন নারীও পুরুষকে শুধুমাত্র ভোগের বস্তু হিসেবে দেখবে না। তাদের সম্পর্ক হবে শ্রদ্ধার, পবিত্রতার, আধ্যাত্মিকতার, ত্যাগের, সেবার। ভারতবর্ষের আদর্শ এটাই। নমস্কার।